সবাইকে। তো শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে বাংলা নববর্ষের প্রথম দিন, মানে পহেলা বৈশাখ। তো সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর আজকে একটু প্ল্যান আছে যে বাহিরে যাব ঘুরতে, যেহেতু নববর্ষ মানে কোনো উৎসব বা কোনো অনুষ্ঠানেই কিন্তু আমাদের ঘোরাঘুরি হয়। তো আজকে চিন্তা করছি একটু বাহিরে যাই একটু ঘুরে আসি। তো আশা করতেছি আমাদের সাথে থাকবেন, আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও বানানোর জন্য আরো উৎসাহ পাই। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন। আর অনেকেই বলেন যে পহেলা বৈশাখ মানে সকালে পান্তা ভাত বা ইলিশ মাছ, এটা কোনো নিয়ম বা ইয়ের মধ্যে নাই, যার যার ইচ্ছা। এই যে আমরা রেডি হয়ে গেছি, বৈশাখের দিন ঘুরতে যাবো, এর কারণে এই যে খাদিজা, এই যে আমার বড় ছেলে, ছোটটা নিমো না। তো চলেন একবারে যে জায়গায় যাবো ওই জায়গায় যা দেখা হইতেছে। এর মধ্যে হয়তো আর ভিডিও করতে পারবো না, কারণ রাস্তাঘাটের ব্যাপার, ভিড়। অনেক যুদ্ধের পরে মানুষ আর মানুষ, আমরা ঢুকতে পারছি। যে ভিড়, কার গুতা কেরা খায় পড়ে যাইবো। আসো বাবা। এই যে আমার ছেলে ঘাইমা টাইমা অস্থির, আর ছোটটা নিয়ে আসি নাই কারণ ছোটটা জ্বালাইবো তার কারণে। আর চারপাশে শুধু মানুষ আর মানুষ, আর তাদের মধ্যে আমরা দুজন। ভিতরের দিকে যাইতেছি এখন। ছেলের ময়ূরের পাক কিনে দিলাম, ওর একটা দিছি। দেখি বাবা, এই যে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। এখনো অনেক দূর যাওয়া বাকি, হাঁটতে হইব প্রায় অনেক জায়গা, অনেকক্ষণ। আসাবো। স্মৃতিসৌধের হালকা হালকা মাথা দেখা যাইতেছে। আর ভিড় ভিড় দেখলে বাইরের অবস্থা আরো খারাপ। এর তো ভালো স্পেস, এর কারণে ভিড়টা কম দেখা যাইতেছে। মানুষ পা রাখার কোনো জায়গা নাই, মানে ঢাকার সব মানুষ মনে হয় স্মৃতিসৌধেই ঘুরতে আইছে, তো ভিড়। আমরা ওই জায়গায় যাবো কিভাবে আর ছবি তুলুম কিভাবে? মানুষের ছড়াছড়ি। ভিড়টা মোবাইলে কেমন বোঝা যাইতেছে জানি না, কিন্তু প্রচুর ভিড়, একটা দুটা মানুষ। আমরা আসছি তো প্রায় আধা ঘন্টা হয়ে যাবো, কিন্তু আমরা ঢুকতে ঢুকতে একটু লেট হয়ে গেছে, কারণ বাহিরে প্রচুর জ্যাম ছিল এর কারণে। আসো।
এই যে আমার ছেলে ঘাইমা গেছে হাঁটতে হাঁটতে, ছোটটা নিয়ে আসি নাই, ভালো করছি, কারণ এত ভিড়ের মধ্যে বিরক্ত হয়ে যেত। আর আমি আসতাম না, শুধু বৈশাখীর কারণে বের হইলাম। দেখেন পিছনে কত মানুষ, এদিকেও সেমই অবস্থা। হাই দেন, হাই দিব না, হে বাবা এই সাজছে, দয়াল বাবা, দয়াল বাবা সাজছে। তো আমরা এদিকে একটু ছবি টবি তুলবো, এখান থেকে স্পেসটা মানে সুন্দর দেখা যাবে ছবিটা। এদিক থেকে দেখেন কত মানুষ চারপাশে। বাংলা নববর্ষের দিনই মানুষ বেশি ঘুরে ইংরেজি নববর্ষের থেকে, মানে হ্যাপি নিউ ইয়ার থেকে, মানে বাংলা নববর্ষ মানে যেটা বৈশাখী, সেই দিন মানুষ ঘুরে। এবার তো গরম, প্রচুর গরম, তা না হলে ঝড় বৃষ্টি হইলে আর মানুষ ঘুরতে যেতে পারতো না। আর ওদিকটাতে যাব না, কারণ ওদিকে অনেক ভিড়। এখন আমরা একটু ওই পাশে যাব, মানে ওই পাশে একটু ছায়া আছে, এর কারণে ওই পাশে চলে যাব। আর মানুষের ভিড়, গরম, প্রচুর গরম, থাকা যাইতেছে না এতটা মানে গরম। মামিরা পিছনে দেখেন কত ভিড়। তো এখান থেকে আমরা একটু পর্যটনে যাব, পর্যটনে ওইখানে সুন্দর ঘোরার মতো জায়গা আছে, তো ওইখানে যাব। যাওয়ার পর দেখি কি কি পাওয়া যায়, কারণ ওইখানে আমার বিয়ের বছর গেছিলাম আমরা, তারপরে আর যাওয়া হয় নাই, আর 6 বছর আগে। 6 বছর তুমি তখন হও নাই, তখন আমরা গেছিলাম। তুমি তখন হও নাই, তুমি পেটে আসছিলা।
তখন তুমি যাও না, সবাই গেছিল, আর তুমি যাও না খালি।
খাদিজার মায় আবার কই গেল গা, পাই না তো, দেখি মামিরে পাই না, মামি কই গেল আবার? ওই যে পাইছি পাইছি, এই যে। আপনারা কই গেছিলেন মায়ের পুতে দুইজনে? হ্যাঁ, চুরি একলা একলা খাও না?
চুরি করো।
আমি পিছনে কই কি, হ্যাঁ আবার কই গেল গা, পাই না খুঁজে। তো হাঁটাহাঁটি ছাড়া স্মৃতিসৌধে দেখার মতো কিছু নাই, শুধু এই স্মৃতি সম্বর মানে যেটাই বলে কি শহীদদের স্মরণে বানানো হয়েছিল এই স্তম্ভটা ছাড়া। দেখেন কত মানুষ উপরে উঠতেছে, নাকি অনেক মানুষ হয়েছে উপরে উঠতেছে। তো আমরা ওদিকে যাব না, আমরা একটু এই দিকটাতে হাঁটবো, হাইটে চলে যাব এখান থেকে।
আছে, সব মানুষ বসে আছে ওই যে ওদিকেও। তো এদিকে আসলাম একটু, এবার পুকুরে পাড় দিয়ে একটু ঘুরে দেখি। দেখেন আমার মামি আজকে ফুল পর্দায় পর্দা করে আইছে, ঘুরবার আইছে, কেউ মুখ দেখাইবো না। পপকর্ন কিনছে। আশেপাশে মানুষ দেখতেছি আর প্রচুর ভিড় এদিকে সেদিকে। তো বরখা পরে আসছি, যেহেতু মানে মানুষের মধ্যে জামু এর কারণে। আর পরিবেশটা অনেক সুন্দর, মেইনলি যে পরিবেশটা একটু ঠান্ডা আছে ওইখানে থেকে, ওইখানে অনেক গরম। তো আসেন, স্মৃতিসৌধে আসলে হাঁটা ছাড়া আর কোনো কিছু নাই, কারণ বিনোদনের কিছু নাই একমাত্র পর্যটন ছাড়া। তো এখন আমরা পর্যটনের ওদিকেই যাব। আমরা এই যে লেকের পাড় ঘেঁষে হাঁটতেছি, আর ওদিকে কে জানি গান গাইতেছে, মেবি ও কোনো অনুষ্ঠান হইতেছে। তো চলেন। না পদ্ম, পদ্ম লেকের মধ্যে পদ্ম, আরে এই পদ্ম ফুল দেখেন না, লাল লাল পদ্ম, পদ্ম শাপলারি আর অন্যরকম। এটা মনে হয় পদ্ম বিল, মানে পদ্ম হয়তো বা চাষ করে। আমরা হাঁটতেছি এখন, চলে যাব বাহিরে। বাহিরে গিয়ে পর্যটনের ওদিকে একটু ঘুরবো গাড়বো, তারপরে কিছু খায়া চলে যাবো বাসায়। আর ছোট বাচ্চারাই খেয়েছি, ও মেবি কান্নাকাটি করতেছে, যেহেতু আমার কাছেও থাকে, মার কাছেও থাকে, কিন্তু তারপরেও মা তো আর ভাল লাগতেছে না ওরে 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 ছাড়া, ওরে যে রাইখে আইছি। এই যে আমার ফাহাদ মামি, আর অনেকে শাড়ি পরছে পহেলা বৈশাখ যেহেতু, তাই। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আমরা চলে আসছি পর্যটনে। তো পর্যটনে যায় কিছু কেনার নাই, এমনিতেই দেখবো। আর ওই পাশটা মেলার মতো, এখানে বাচ্চাকে কিছুতে উঠাবো। আর যেহেতু বাচ্চা মানুষ দেখলেই জিদ করে। তো চলেন দেখি কি কি আছে এখানে। ঘরের জিনিসপাতি, এদিকে আছে চুড়ি, এদিকে কসমেটিক্স, ম্যাক্সিমাম দোকানি কসমেটিক্স এর জন্য। এই পাশ, হ্যাঁ বলো। আচ্ছা দিব দিব, আগে আগে ঘুরে দেখে নিয়ে আসো। আচ্ছা দিব, আসো, আগে ঘুরে নিয়ে নি আসো। তো আমার বাচ্চা এদিকে স্টিকার, এদিকে ঘরে ওয়ালমেট। আর এটা যেহেতু হস্তশিল্পর উপরে, তো এই যে মাটির তৈরি জিনিসপত্র এদিকে দেখা যেতেছে, এদিকেও আছে কিছু আকর্ষণীয় জিনিস। তো কাছে থেকে দেখাই, এই যে সব মাটির তৈরি জিনিস, এদিকেও সব মাটির তৈরি জিনিস। আমরা কিছু নিব না, কারণ আমাদের ঘরে রাখার জায়গা নেই।
দেখি তারপরেও ওদিকে ভিড় কম না, প্রচুর ভিড়। সুন্দর এই জিনিসগুলো, এই যে মাটির তৈরি জিনিসপত্র সব।
আসেন এদিকে।
তো এই দোকানটা আর কি আকর্ষণীয় লাগতেছে জিনিসগুলো দেখে, সব সুন্দর মতো সাজানো। এই যে মিষ্টি কুমড়া, এগুলো মেবি ব্যাংক, তাল, সব হাতে তৈরি জিনিস। এই যে এদিকটাতে কসমেটিক্স হইতেছে, খুব সুন্দর জিনিসপত্র। এই আয়নাগুলো অনেক সুন্দর, মিরর, এই যে আমারও দেখা যায়। আর এদিকে অ্যাকোয়ারিয়ামও আছে, অ্যাকোয়ারিয়াম। আর পর্যটনে সব জিনিসই পাওয়া যায় প্রায়। তো আমরা আর ঘুরবো না, দেখা শেষ। মতো হইতেছে, মানে সবসময় থাকে এটা পর্যটনের সাথে। আর এদিকে মানুষ।
আর যেহেতু আমরা পর্যটন থেকে মানে ওদিকে খাইতে চাইছিলাম, তো ওদিকে জায়গা ফাঁকা পাইনি আর অনেক ভিড় ছিল, এর জন্য আমরা গ্যাঞ্জাম এড়ানোর জন্য চলে আসছিলাম পল্লী বিদ্যুতের পল্লী ফুড ভিলেজে। আর এখানে আমরা প্রায় সময় আসি, কারণ এখানে খাবারের মানও অনেক ভালো, আর এক জায়গায় অনেক রকমের অনেক ভ্যারাইটিসের আর কি খাবার পাওয়া যায়। ফুচকা থেকে দইরা রাজকচুরি, তারপর ভেলপুরি, দই বড়া, তারপর দই ফুচকা, তারপরে বেশিরভাগ আর কি জুসের দোকান। তো আমরা সবসময় যেহেতু মানে এখানে খাওয়া দাওয়া করি, তো প্রায় দোকানই আমাদের চেনা হয়ে গেছে, এর কারণে এখানে আমাদের আর কি খাইতে বেশি কমফোর্টেবল আমরা ফিল করি। এর কারণে এখানে এসে পড়ছি। তো লিটন মামার দোকানে চলে গেলাম ফার্স্টে, কোনো দোকানে আর যাইনি, কারণ লিটন মামার দোকানে আমরা প্রায় সময় আসি।
তো আমরা এদিকে বসে পড়ছি একটা, আমরা কিছু ঠান্ডা অর্ডার দিলাম, তো ঠান্ডা ঠান্ডা খাই এখন চলে যাবো বাসায়, কারণ বাচ্চা রেখে আইসি। আরেকটা আয়সা পড়ছে খাবার, এখন আমরা খাবার দাবার খাই। আর প্রচুর ভিড়, এর কারণে কথা হয়তো বা নাও শোনা যেতে পারে। পর্দা মহিলা পর্দা ফেলাইছে অনেক মজা, ওই তুলনায় মানে 100 100। তো মামি এখানে মোমো অর্ডার করছে, তো একটা মোমো খাই দেখি কেমন লাগে। গরম। তো আমরা খাওয়া দাওয়া করি আর এখন বাসায় চলে যাবো। বাসায় যাওয়ার ভিডিও করব না, কারণ বাচ্চা ছোট, মানে ছোট বাচ্চা রাইখা আইছি বাসায়, বাসায় গেলে আবার কাজ আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবার ভালো লাগবে আশা করি পুরো ভিডিওটা দেখলে। তো আজকের মতো বিদায়। তো সবাই যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।